নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 28শে চৈত্র ইংরেজি 11ই এপ্রিল বৃহস্পতিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, জীবাণু সংক্রমণ। মেষ রাশি, কীটাণু সংক্রমণ। বৃষ রাশি, রত্ন ধারণে ফললাভ। বৃষভ রাশি, রত্ন ধারণ সে ফল প্রাপ্ত। মিথুন রাশি, শত্রু বশীভূত। মিথুন রাশি, শত্রু বশীভূত। কর্কট রাশি, অকারণে ব্যয়। কর্ক রাশি, অকারণ খরচ। সিংহ রাশি, প্রফুল্লতা। সিংহ রাশি, প্রফুল্লিত। কন্যা রাশি, অস্থিভঙ্গ। কন্যা রাশি, অস্থিভঙ্গ। তুলা রাশি, ব্যভিচার। তুলা রাশি, ব্যভিচার। বৃশ্চিক রাশি, বাড়তি আয়। বৃশ্চিক রাশি, জাদা আয়। ধনুরাশি, বৈষয়িক সমাধান। ধনুরাশি, বৈষয়িক সমাধান। মকর রাশি, অযথা চিন্তা। মকর রাশি, অকারণ চিন্তা। কুম্ভ রাশি, বিশ্বাস হানি। কুম্ভ রাশি, বিশ্বাস হানি। মীন রাশি, পাওনা আদায়। মীন রাশি, উধার বাপসি। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।